হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজ আমরা আলোচনা করব কৃষকদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প krishok bondhu নিয়ে। অনেকেই চিন্তায় আছেন যে krishok bondhu প্রকল্পের টাকা এখনো কেন ঢুকছে না। আবার কারো কারো টাকা ঢুকে গেছে, যাদের টাকা ঢুকেনি তাদের টাকা কবে ঢুকবে বা কবে ঢুকতে পারে, কি কারণে ঢুকছে না, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। krishok bondhu প্রকল্পে এবারও প্রতিটি যোগ্য কৃষককে নির্দিষ্ট টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই কথাটির মানে হচ্ছে krishok bondhu প্রকল্পের আওতায় এবছরও প্রত্যেক যোগ্য কৃষককে সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা এবং চাষবাসের জন্য উৎসাহ করা। নির্দিষ্ট শর্ত পূরণ করলেই কৃষকরা বছরে দুইবার নির্দিষ্ট টাকা পাবেন, যাতে ফসল উৎপাদনের সময় আর্থিক সহায়তা কিছুটা কমে। অর্থাৎ সরকার জানিয়েছে যে krishok bondhu প্রকল্পের অর্থ একসাথে নয়, ধাপে ধাপে ব্যাচ করে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ সব কৃষকদের একদিনে টাকা পাঠাবেন না, বরং তালিকা অনুযায়ী নির্দিষ্ট সময়ে এক একটি ব্যাচে টাকা জমা হবে। এতে ব্যাংক লেনদেনের সহজ হয় এবং প্রতিটি যোগ্য কৃষক ধাপে ধাপে তাদের প্রাপ্য টাকা পেয়ে যান। তাই অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যে জমা হয়ে গেছে, আবার কারো টাকা এখনো জমা হয়নি। এছাড়াও ব্যাংক ও ট্রেজারি থেকে টাকা ছাড়তে সময় লাগে। অর্থাৎ এই কথাটির মানে হচ্ছে ব্যাংক ও ট্রেজারি থেকে টাকা ছাড়তে কিছুটা সময় লাগে। এজন্য অনেক ক্ষেত্রে কৃষকদের অ্যাকাউন্টে অর্থ জমা হতে দেরি হচ্ছে। তবে সরকার জানিয়েছে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলে ধাপে ধাপে সকল যোগ্য কৃষকদের টাকাটি পৌঁছে যাবে। এবং লাস্ট একটি কারণ, নাম ভেরিফিকেশন ও আধার লিঙ্ক চেক করা হচ্ছে। অর্থাৎ নাম ভেরিফিকেশন ও আধার লিঙ্ক প্রক্রিয়া বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। তাই যেসব কৃষকদের নাম ও আধার তথ্য মিলিয়ে সম্পূর্ণ হয়েছে তাদের অ্যাকাউন্টে দ্রুত টাকা পাঠানো হচ্ছে এবং যাদের এখনো যাচাই প্রক্রিয়া চলছে তাদের ক্ষেত্রে টাকা কিছুটা আসতে সময় লাগবে। ফলে যারা ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই। এছাড়াও কিছু দর্শক কমেন্ট করেছেন, তাদের মধ্যে কিছু কমেন্টের উত্তর দিব। একজন কমেন্ট করেছেন যে দাদা কখন টাকা আসবে? সরকার জানিয়েছেন কয়েকদিনের মধ্যেই সবাই টাকা পেয়ে যাবেন। এক এক জেলায় টাকা এক এক সময়ে আসছে, তাই টাকা ঢুকতে দেরি হচ্ছে। আর একজন কমেন্ট করেছেন যে দাদা যারা এখনো টাকা পাননি তাদের কি করতে হবে? চিন্তার কিছু নেই, অপেক্ষা করুন, টাকা আসবেই। তবে ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক সঠিক আছে কিনা দেখে নিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কি বিষয়ে ভিডিও দেখতে চান। আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।